আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ার নেক্সট বিডিতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের একটাই লক্ষ্য, একসাথে শিখব আর নিজেদের কেরিয়ার গড়ব। আচ্ছা, সম্প্রতি আমরা যে ভূমিকম্পের ঝাঁকুনিটা অনুভব করলাম, সেটা কিন্তু আমাদের সবার মনেই একটা উদ্বেগ আর অনেকগুলো প্রশ্ন তৈরি করেছে। তো আজকের এই জরুরি বিশ্লেষণে আমরা ঠিক এই বিষয়টি সহজভাবে বোঝার চেষ্টা করব।
দেখুন, সবার মনে কিন্তু এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই যে ছোট ছোট কম্পনগুলো আমরা টের পাচ্ছি, এটা কি আরও ভয়াবহ কোনো ভূমিকম্পের আগাম সতর্কবার্তা? মানে এটা কি একটা ফোরশক যা একটা বিশাল মেনশকের ঠিক আগে আসে? চলুন, এই বিশ্লেষণটিতে আমরা এই বড় প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করি।
তো আজকের পুরো আলোচনাটা আমরা মূলত এই পাঁচটি ধাপে সাজিয়েছি। প্রথমে আমরা জানব যে বর্তমান পরিস্থিতিটা আসলে কতটা জরুরি, এরপর এর পেছনের বিজ্ঞানটা সহজভাবে বুঝব, তারপর ইতিহাস থেকে কিছু শিক্ষা নেব এবং সবশেষে আমাদের কি করণীয় সে সম্পর্কে জানব।
তাহলে চলুন আর দেরি না করে সরাসরি প্রথম অংশে চলে যাই। এখানে আমরা বোঝার চেষ্টা করব যে সাম্প্রতিক এই কম্পনগুলো, এগুলো আসলে আমাদের কি বার্তা দেওয়ার চেষ্টা করছে।
দেখুন, এই প্রশ্নটা কিন্তু কোনো সাধারণ প্রশ্ন না। এর উত্তরের ওপর আসলে অনেক কিছু নির্ভর করছে। কারণ ইতিহাসে যদি আমরা দেখি, তাহলে দেখতে পাব যে অনেক বড় ধ্বংসযজ্ঞের আগে ঠিক এইভাবেই কিন্তু ছোট ছোট কম্পন বা ফোরশক অনুভূত হয়েছিল। তাই এই প্রশ্নটাকে খুব গুরুত্বের সাথে বিশ্লেষণ করাটা আমাদের সবার জন্য জরুরি।
এখন চলুন একটু বিজ্ঞানের গভীরে যাওয়া যাক। ভূপৃষ্ঠের নিচে আসলে কি এমন ঘটে যার জন্য মাটি এভাবে কেঁপে ওঠে? না না, বিষয়টা মোটেও জটিল কিছু না, আমি খুবই সহজ করে আপনাদের কাছে ব্যাখ্যা করছি।
একদম সহজ ভাষায় যদি বলি, আমাদের এই পুরো পৃথিবীটা কয়েকটা বিশাল বিশাল প্লেটের ওপর দাঁড়িয়ে আছে। এগুলোকে বলা হয় টেকটোনিক প্লেট। তো যখন এই প্লেটগুলো একে অপরের সাথে ধাক্কা খায় বা হঠাৎ করে নিজেদের অবস্থান থেকে সরে যায়, তখন ভেতর থেকে বিপুল পরিমাণ শক্তি বেরিয়ে আসে। আর এই শক্তির কারণেই মাটি কেঁপে ওঠে, যেটাকে আমরা সহজ কথায় ভূমিকম্প বলি।
আচ্ছা, এই স্লাইডটার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই তিনটা শব্দের পার্থক্য বুঝতে পারা। ফোরশক হল সোজা কথায় বড় ভূমিকম্পের একটা পূর্বাভাস বা ওয়ার্নিং। মেনশক হল আসল এবং সবচেয়ে শক্তিশালী কম্পনটা। আর মেনশকের পর মাটি যখন নিজেকে আবার স্থিতিশীল করার চেষ্টা করে, তখন যে ছোট ছোট কম্পনগুলো হতে থাকে সেগুলোই হলো আফটারশক। এই পার্থক্যটা যদি আমরা বুঝতে পারি, তাহলেই কিন্তু পরিস্থিতির গুরুত্বটা আঁচ করতে পারব।
বিজ্ঞান তো আমরা বুঝলাম, কিন্তু বাস্তবে কি এমন ঘটনা আসলেই ঘটেছে? উত্তর হল হ্যাঁ, ঘটেছে। আর ইতিহাসই আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষক। চলুন তাহলে দেখি অতীত আমাদের কি বলছে।
এটা কিন্তু শুধু কোনো তত্ত্বকথা নয়, এটাই হচ্ছে বাস্তবতা। আমরা যদি ইতিহাসের দিকে একটু ফিরে তাকাই, তাহলে দেখব যে অনেক বিনাশকারী ভূমিকম্পের ঠিক আগেই মানুষজন এমন ছোট ছোট কম্পন অনুভব করেছিল। হয়তো অনেকেই তখন সেগুলোকে তেমন গুরুত্ব দেয়নি।
এই যে দেখুন, এখানে ইতিহাসের কয়েকটি বড় ভূমিকম্পের উদাহরণ দেওয়া আছে। যেমন ধরুন চিলির ১৯৬০ সালের ভূমিকম্প, যা রেকর্ডে থাকা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পগুলোর একটা ছিল, অথবা ২০১১ সালে জাপানের তোহোকু ভূমিকম্প, যা থেকে একটা ভয়াবহ সুনামি হয়েছিল। এমনকি আমাদের প্রতিবেশী দেশ নেপালেও ২০১৫ সালের সেই বিধ্বংসী ভূমিকম্পের আগে ঠিক এভাবেই ফোরশক অনুভূত হয়েছিল। এই ঘটনাগুলো আমাদের এটাই শেখায় যে ছোট কম্পনকেও হালকাভাবে নেওয়া উচিত না।
দেখুন, ভয় বা আতঙ্ক দিয়ে কোনো লাভ নেই। আমাদের যা প্রয়োজন তা হল সঠিক প্রস্তুতি এবং সচেতনতা। তো এখন আমরা আলোচনা করব সবচেয়ে জরুরি বিষয় নিয়ে, এই রকম পরিস্থিতিতে আমাদের ঠিক কী করা উচিত।
একটা কথা মনে রাখতে হবে, ভূমিকম্পের সময় আমাদের সবচেয়ে বড় শত্রু হল আতঙ্ক, কারণ আতঙ্কিত হয়ে পড়লে সঠিক সিদ্ধান্ত নেওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। তাই মাথা ঠান্ডা রাখতে হবে আর প্রস্তুত থাকতে হবে। মনে রাখবেন, প্রস্তুতিই পারে ক্ষতি অনেকাংশে কমিয়ে আনতে।
এই নিয়মটা কিন্তু বিশ্বজুড়ে স্বীকৃত, ড্রপ, কভার এবং হোল্ড অন। মানে কম্পন শুরু হওয়া মাত্র মাটিতে বসে পড়ুন, কাছাকাছি কোনো শক্ত আসবাব যেমন টেবিলের নিচে আশ্রয় নিন, আর কম্পন না থামা পর্যন্ত সেটাকে শক্ত করে ধরে রাখুন। আর দুটো জরুরি কথা অবশ্যই মনে রাখবেন। যদি সম্ভব হয় যত দ্রুত সম্ভব খোলা জায়গায় চলে যান এবং কোনো অবস্থাতে লিফট ব্যবহার করবেন না।
যেহেতু আমাদের এই চ্যানেলটি মূলত ইঞ্জিনিয়ারদের জন্য, তাই তাদের জন্য আমাদের কিছু বিশেষ পরামর্শ আছে। দেখুন, ভূমিকম্প প্রতিরোধী ভবন নির্মাণের যে মূলনীতিগুলো আছে সেগুলো জানা এবং বাস্তবে প্রয়োগ করাটা কিন্তু অত্যন্ত জরুরি। আমাদের এমন ডিজাইন করতে হবে যা কম্পনের শক্তিকে শোষণ করে নিতে পারে এবং কাঠামোগতভাবে মজবুত থাকে।
আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবশেষে আরও কিছু জরুরি কথা বলা প্রয়োজন।
দেখুন, এই পুরো বিশ্লেষণটার মূল উদ্দেশ্য কিন্তু ভয় ছড়ানো নয়, বরং আমাদের সবার মধ্যে সচেতনতা এবং সঠিক জ্ঞানটা ছড়িয়ে দেওয়া। তবে একটা কথা মনে রাখতে হবে, সব ছোট কম্পনই কিন্তু বড় ভূমিকম্পের পূর্বাভাস বা ফোরশক নয়। আমরা এখানে কোনো ভবিষ্যৎবাণী করছি না, আমরা কেবল বিজ্ঞান এবং ইতিহাসের আলোকে পরিস্থিতিটা বোঝার চেষ্টা করছি, যাতে আমরা সবাই প্রস্তুত থাকতে পারি।
আমাদের একটাই পরামর্শ, সবাই সতর্ক থাকুন, নিজেদের সুরক্ষার জন্য যা যা করণীয় তার প্রস্তুতি নিয়ে রাখুন, আর সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন যেন তিনি আমাদের সবাইকে সব ধরনের বড় বিপদ থেকে রক্ষা করেন। আজকের এই আলোচনাটি যদি আপনাদের কাছে তথ্যবহুল আর কাজের মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন, আর ইঞ্জিনিয়ার নেক্সট বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো শিক্ষামূলক আয়োজনে। ধন্যবাদ।